আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। গতকালকে রাত্রে তিনটা সাড়ে তিনটার দিকে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি বাতাস একসাথে শুরু হয়েছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে এই তাল গাছের গোড়ায় আসি দেখি যে কিছু ডোকা এখানে পড়ে রয়েছে। আর এই ডোকাগুলো উপরের দিকে তুলতে আসি, যেটা দেখছি সেটা একটা দুঃখজনক বিষয়। এইখানে দেখা যাচ্ছে বাবুই পাখির সাজানো গোছানো সংসারটা ভেঙে পড়ে আছে। এই যে দেখতেছেন বাসার ভিতরে দুইটা ডিমও আছে। আহারে, কত সুন্দর সাজানো গোছানো সংসারটা তার ভেঙে পড়ে গেছে। এরকম কত মানুষের জীবন সাজানো গোছানো সংসারটা ভেঙে খান খান হয়ে যায় শুধুমাত্র কিছু মানুষের কান ফোড়া শোনার কারণে। এরকম কান ফোড়া শুনে নিজের সাজানো গোছানো সংসারটা কখনো ভাঙবেন না। যাই হোক, বাবুই পাখির ভাঙা সংসারকে জোড়া লাগানোর চেষ্টা করতেছি। এখানে বাসাটা লটকায় দিছি, যদি সে এখানে আসি যদি এই ডিমগুলা দেখে হয়তো এখানে সে বাচ্চা ফুটাইতে পারে। আর এই যে দেখছেন হাতের ভিতরে কাঁচি লইয়া চলে যাইতেছি জমিনের ভিতরে কিছু ঘাস কাটে নিয়ে আসার জন্য। এই যে দেখতেছেন এখানে কিন্তু আমার একটা ঘাসের জমিন আছে, আপনারা অনেকে জানেন এই যে ঘাসের জমিনটা, এখান থেকে আজকে কিছু ঘাস কাটে নিয়ে যাবো আমার গরুর জন্য। এই ঘাসের জমিটা থেকে যখন আমি কাঠিন লাগাইছিলাম তখন থেকে এখন পর্যন্ত কোনো ধরনের ঘাস কাটা হয় নাই। তো আজকে প্রথম এখান থেকে কিছু ঘাস কাটমু, অর্থাৎ একটু পরীক্ষামূলক দেখার জন্য। এই যে ঘাসগুলা দেখতেছেন, অনেকে বলতেছে এই ঘাসগুলা যখন কাটিয়ে এলাম তখন এটার গোড়া থেকে নাকি প্রচুর পরিমাণে শাখা বাইরে মুড়াগুলো আরো বড় বড় হয়ে যাবো। তো সেই জন্য এখান থেকে অল্প কিছু ঘাস আজকে কেটে ফেলবো, দেখবো যে এগুলা থেকে নিচে মানে কীরকম শাখা বাইরে হয়, এটা দেখার জন্য এই ঘাসগুলো মূলত আজকে কেটে ফেলতেছি। আর ওইদিকে যে ঘাসগুলো আছে ওইগুলো রাখে দিব, ওইগুলো আমার এই যে জমিনটা দেখতেছেন পুরো জমিনের ভিতরে কাঠিন লাগানোর জন্য, ওইগুলাকে কাঠিন করার পরে তারপরে কাটমু, কাটি কাঠিনগুলা লাগাই দিব পুরো জমিনের ভিতরে। আর এই সাইড দিয়ে যেগুলো কাটতেছি এগুলো হচ্ছে পরীক্ষামূলকভাবে কাটতেছি। এই যে ঘাসগুলো দেখছেন মাশাআল্লাহ, মানে এই ঘাসগুলো দেখা যায় যে অল্প কয়েকটা মুয়া কাটলে অনেকগুলা ঘাস হয়ে যায়। আর আমার ঘাসের জমিটা কিন্তু রাস্তা থেকে একটু দূরে আছে, ওই দিক দিয়ে ওনাদের বাড়ি আর এদিক থেকে রাস্তা একটু দূরে। আর অটো রিক্সারে লই চলিয়েছি একবারে জমিন দিয়ে, কয়ে যে কোনো রকম লটকি মটকি চল দেখছেন না, হাতের মানে জমিন দিয়ে চালাই লই চলিয়েছে বিমানের মতন। এখন তো বর্তমানে বাংলাদেশে যারা অটো রিক্সা চালায় তারা মনে হয় যে অটো রিক্সা না বিমান চালায়। যাই হোক, বেলেটটার একটু দাঁত দিয়ে লইতে আসি। আর আজকে প্রথম কিন্তু এই ঘাসগুলা কাটমু। এই ঘাসগুলা এর আগে আমি এই মেশিন দিয়ে কখনো কাটি নাই, আজকে প্রথম কাটতেছি। বিসমিল্লাহ দিয়ে দিলাম স্যার, দেখা যাক। এগুলার কিন্তু যে গোড়াগুলো আছে মানে গোয়া সাইডে, এটাও কিন্তু শক্ত না তেমন বেশি, মানে কুমিরের মতন একবারে নরম, ভিতরে রস কিন্তু দেখা যায়। আর গরু দেখা যায় যে এটার গোয়া যেগুলো এগুলো খেয়ে ফেলে। আমার বাড়িতে কিছু ঘাস ছিল আগে, ওইগুলো কিছু খাবাইছিলাম আমি গরুকে। যাই হোক, আরেকটা কথা হচ্ছে আপনারা জানেন আমার এই যে মেশিনটা কিনছিলাম, এই মেশিনটা কোথাও সেট আপ করা হয় নাই। অর্থাৎ আমার যে খামারের পরিকল্পনা, এটা কিন্তু আমার বাড়ি, আপনারা হয়তো অনেকে জানেন। তো আমার মূলত একটা খামার বাড়ি করতেছি, আপনারা অনেকে জানেন। তো আমি এই মেশিন টেশিন সবগুলো ওইখানে নিয়ে সেট আপ করবো, এই জন্য এগুলো আর কোথাও সেট আপ করতেছি না এখানে, মানে আমার ঘরের সামনে এই খেরগুলো আমি কাটি আর কি। কিছু করার নেই, যখন আমার খামার বাড়িটা ইনশাল্লাহ রেডি করতে পারবো তখন কিন্তু এই মেশিনগুলো বা গরু গোতান যা আছে সবগুলো নিয়ে খামার বাড়িতে লই যাম গই। যেহেতু বাড়ির পরিবেশটা আসলে মূলত নষ্ট হয়ে যায়, বাড়িতে যদি আপনার গরু ছাগল এগুলো যদি বাড়িতে রাখা হয় বাড়ির পরিবেশটা তেমন বেশি সৌন্দর্য হয় না। তো আমি যখন খামার বাড়িতে এগুলো নিয়ে যাবো ইনশাল্লাহ, আমার বাড়িতে যখন এগুলো নিয়ে যাবো তখন সুন্দর করে এগুলো পরিকল্পনা মাফিক এগুলো সবকিছু সেট আপ করবো। অর্থাৎ গরু খের কাটার মেশিন, তারপরে গরুর যে ঘর আছে এগুলো সবকিছু সেট আপ করবো ইনশাল্লাহ। আর এখানে কাম কাজ শেষ করছি, জোসনা কদ্দুর আচার আনি মাখিয়ে দিছে, দুধ তুক্কু আম মাখিয়ে দিছে, এগুলো বসে বসে খাইতেছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।